এ কি রৌদ্র বাড়া, এ কি গরম, গরমের চোদনে গাঁট দিয়ে রক্ত বেরোচ্ছে মা। এই গরমে তো আর বাইরে থাকা যাবে না, যাই ঘরের ভিতরে যেতে হবে মা। এ দে রৌদ্রের চোদনে গাঁট দিয়ে রক্ত বেরোচ্ছে মা। বৃষ্টি ফিষ্টি নেই এই রৌদ্রের ভেতরে, একটু বৃষ্টিও হচ্ছে না। গিন্নি, গিন্নি কোথায় গেল? এ বাঁড় আবার কোথায় গেল? বাড়ি নেই নাকি? বাঁড়া তরকারি রান্না চাপিয়ে দিয়ে কোথায় গাঁড় মারাতে গিয়েছে? এই গরমে গাঁড় ফেটে যাচ্ছে আর উনি রান্না চাপিয়ে দিয়ে গাঁড় মারাতে গিয়েছে। এই কোথায় গেলে?
কি হয়েছে কি? এত চেল্লাচ্ছ কেন? এত চেল্লানোর কি আছে? কি হয়েছে কি?
সেই থেকে ডাক দিচ্ছি, কোথায় গিয়েছিলে? রান্না রান্না টান্না করতে গিয়ে বসে কোথায় চলে গিয়েছিলে? কোথায় গাঁড় মারাতে গিয়েছিলে? গাঁড় মারানি।
কোথায় আর যাবো, একটু ফ্যানের তলায় বসে হাওয়া খাচ্ছিলাম। গরমে পাড়া গাটা জ্বলে যাচ্ছিল, ওই জন্য ফ্যানের তলায় হাওয়া খাচ্ছিলাম।
রান্না ফেলে দিয়ে তুমি ফ্যানের তলায় বসেছিলে? যদি রান্না পড়ে যায় না, তোমার গাঁড় ভেঙে ছেড়ে দেবো, রান্না যদি খারাপ হয়। ফুটো কোথায়? ফুটোকে কোথায় গিয়েছে?
ফুটো? ফুটো তো এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি।
এ এখনো ওঠেনি? বেলা 10টা বাজে, গাঁড় ভেঙে দেবো। এখনো গাঁড় ছুঁড়ে দিয়ে ঘুমাচ্ছে ফুটো। দাঁড়াও, আমি ওর গাঁড় ভাঙছি, ওর ঘুমাতে দিচ্ছি, দাঁড়াও, এখনই যাচ্ছি, গিয়ে দেখছি ও কেমন ঘুমায়। গাঁড় মারানি, বেলা 10টা বাজে, শহরে বাচ্চা এখনো ঘুমাচ্ছে।